আসসালামু আলাইকুম। আমি আপনাদের জন্য আজকে চা নিয়ে আসলাম চা লাভারদের জন্য। তো আমি পাত্র বসিয়ে দিয়েছি চায়ে। এখানে চিনি দিব 3 টেবিল চামচ দিয়ে, এরপর আমি চা পাতা দিব 2 টেবিল চামচ দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। আমার এটা ভাজা শেষ। এখন আমি এখানে আগে দুধ দিব না, কী কারণে দুধটা আগে দিলে ফেটে যাবে, এই জন্য আমি আগে পানি দিয়ে নেব 1 কাপ দিয়ে। এইটাকে আমি আস্তে জাল দিয়ে জাল করে নেব। আমার পাতিটা জাল করা শেষ। এখানে আমি হচ্ছে দারচিনি এলাচ দিয়ে নিলাম। এখন আমি দুধটা দিয়ে দেব। এখানে আমি দুধটা আগে গলিয়ে নিয়েছিলাম হালকা গরম পানি দিয়ে। এখন আমি অপেক্ষা করতেছি ভালো করে বলক আসার জন্য। এই বলকটা আমরা আস্তে জাল দিয়ে করব। এভাবে চাটা বানিয়ে খাবেন, আসলে এতটা স্বাদ হবে। আর অনেক সময় আমাদের মাথা খুব ব্যথা করে, তখন আমরা যদি এই চাটা বানিয়ে খাই, আপনাদের মাথা ব্যথাটা ধরা চলে যাবে। একবার ট্রাই করে দেখেন, এই চাটা খেলে মাথা ব্যথা একদম চলে যাবে। আসসালামু আলাইকুম।